আমরা যদি কালকের ম্যাচটা জিততে পারি, আমাদের জন্য মনে হয় ইজি হয়ে যাবে প্লে অফে খেলাটা, পরের ম্যাচ ঢাকার সাথে।
অধিনায়ক হতে নেতৃত্ব গুণ লাগে, আত্মবিশ্বাস লাগে, পারফরমেন্স কিংবা ফিনিশিং সবই লাগে। এর সবচেয়ে বড় উদাহরণ তো এখন চোখের সামনে। তিনি Mehidy Hasan Miraz. অবলীলায় যিনি আত্মবিশ্বাসী কণ্ঠে দিয়েছিলেন কোয়ালিফায়ার নিশ্চিত করার ঘোষণা। আর কেবল ঘোষণা দিয়েই থামেননি, সেই ঘোষণাকে বাস্তব বলে প্রমাণ করেছেন। ৫৫ বলে ৫ চার আর ৪ ছক্কায় ৭৪ রান করে মাঠ ছেড়েছেন। দলকে খাদের কিনারা থেকে নিয়ে গেলেন কোয়ালিফায়ারের মঞ্চে। দলকে যে প্লে অফে নিয়ে যাবেন এমন ঘোষণা তিনি দুই ম্যাচ আগেই দিয়ে দিয়েছিলেন। কোয়ালিফায়ারের রেসে নেই এমনটা না, আমরা পরের ম্যাচটা রংপুর রাইডার্সের সাথে জিতলেই সব ইজি হয়ে যাবে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
নিয়ম রক্ষার ম্যাচে রংপুরের বিপক্ষে খেলতে নেমেছেন কিনা এমন প্রশ্নে আত্মবিশ্বাসী মিরাজ এমন জবাবই দিয়েছিলেন দৃঢ় কণ্ঠে। মিরাজ যখন এমন উচ্চাকাঙ্ক্ষার কথা জানিয়েছিলেন তখন তার দলের পয়েন্ট ছিল মোটে ৮। রংপুরের সাথে জিতলেও বাকি থাকত ঢাকা ক্যাপিটালস। মিরাজ যেন তাদেরকে প্রতিপক্ষই ভাবেনি। কথা রেখেছেন মিরাজ, সামনে থেকে নেতৃত্ব দিয়ে দলকে তুলে নিয়েছেন কোয়ালিফায়ারে। প্রমাণ করলেন সেদিনের প্রেস কনফারেন্সে মিরাজের কথা উচ্চবাচ্য ছিল না। আত্মবিশ্বাসী মিরাজ শেষ থেকেই শুরু করতে জানেন। রংপুরের বিপক্ষে ব্যাট হাতে ১২ বলে ২১ রানের ঝড়ো ক্যামিও খেলে দলকে এনে দিয়েছিলেন বড় সংগ্রহের ভিত্তি। শক্তিশালী রংপুরের বিরুদ্ধে দারুণ জয়ের সুখস্মৃতি টেনে আনলেন ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে জীবনমরণ লড়াইয়েও। ট্র্যাডিশনাল ম্যারমেরে মিরপুরের পিচ, হঠাৎ বাউন্স কিংবা স্পিনের অবিশ্বাস্য টার্ন সবই ছিল এই পিচে। শুরুতেই ২ উইকেট হারিয়ে শঙ্কায় পড়েছিল খুলনা টাইগার্স। তবে মিরাজ যে এক কথার মানুষ, দলকে কোয়ালিফায়ারে ওঠাতে যে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন তিনি, তাই এত প্রতিকূলতার মধ্যেও ৩৩ বলে তুলে নিয়েছিলেন ঝড়ো ৫০। ঢাকা ক্যাপিটালসের স্পিনার নেই, এই সুযোগটা বেশ ভালোভাবেই কাজে লাগিয়েছেন মিরাজ। চড়াও হয়েছিলেন ঢাকার পেসারদের উপরে, দূর করলেন সব ধোঁয়াশা, দলকে প্লে অফে নিয়েই অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন মিরাজ। এতে টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পথে বেশ বড় এক ধাপ এগিয়ে গেলেন তিনি। চলতি বিপিএলে এখন অবধি ৩০০-র উপরে রান এবং ১০ উইকেট আছে তার নামের পাশে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এবং দৃঢ় অধিনায়ক, অলরাউন্ডারদের অলরাউন্ডার হওয়ার পথে বেশ দীপ্ত পদচ্ছাপ রেখেই আগাচ্ছেন মিরাজ। মাহফুজ আহমেদ, Khela 71।